রোহিঙ্গা মুক্ত তালিকা চাই, কমিশনকে সেটাই জানালাম বলে বুধবার সংবাদ মাধ্যমের সামনে উল্লেখ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে শুভেন্দু বলেন, রোহিঙ্গাদের প্রোটেকশন দিতে মমতার আজকের মিছিল, তাই ওনার এখন একটাই লক্ষ্য, রোহিঙ্গাদের বাঁচাতে হবে। সেই সঙ্গে উদাহরণ হিসাবে বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা বলেন, বিহারে লাখ লাখ লোক পাওয়া গেছে যারা অনুপ্রবেশকারী, ওখানে যদি তিরিশ লক্ষ লোকের নাম্বার যায় তাহলে এখানে নব্বই লক্ষ মতো এরকম নাম ঢুকে রয়েছে তালিকায়। শুভেন্দু আরো বলেন, মমতা তার দলের এক এমপিকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন এটা বন্ধ করবার জন্য। সুপ্রিম কোর্ট সব বুঝে স্থগিতাদেশ দেয়নি। আমরা রোহিঙ্গা মুক্ত তালিকা করবই বলে অত্যন্ত জোরের সঙ্গে বললেন শুভেন্দু। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এদেশে অবৈধ অনুপ্রবেশের জন্য বিএসএফ কে দায়ী করেছেন। ফলে এ ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এতে বিএসএফ কোনোভাবেই দায়ী নয়। বারবার বলার পরও বিএসএফ কে পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি মুখ্যমন্ত্রী দেননি কেন? জমি ডাইরেক্ট ভারত সরকার অধিগ্রহণ করতে পারে না। প্রত্যেকবার পার্লামেন্টে এই প্রশ্ন তুলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু তারপরও সরকার জমি দেয়নি। শুভেন্দু বলেন, জমি দিন, তারপর বিএসএফ এর দিকে আঙুল তুলুন, আমরা মানব না আপনার যুক্তি। শুভেন্দু এবার বলেন, সারা দেশে যত ভুয়ো কার্ড ধরা পড়েছে সব ডাব্লিউবি থেকে তৈরি, এখানে যেন ভুয়ো কার্ড তৈরির হাব রয়েছে। একটা পঞ্চায়েতে শুধু তিন হাজার পাঁচশোটি বার্থ সার্টিফিকেট দিয়েছে দু হাজার টাকা করে নিয়ে, ধরাও পড়েছে। আপনারা তালিকা দেখুন, দু হাজার এগারো সমীক্ষা অনুযায়ী জাতীয় গ্রোথ যা, তার থেকে আমাদের রাজ্যে দশ শতাংশ বেশি। বর্ডার অঞ্চলে এই গ্রোথ কুড়ি থেকে তিরিশ শতাংশ। সেজন্য বলছি বাড়ি বাড়ি সমীক্ষা তল্লাশি চাই বলে হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানা গেছে, গত বছরও লোকসভায় ভোট দিয়েছিলেন যিনি, এবার ভোটার তালিকা সংশোধনে তার নাম কাটা গেছে। এ ব্যাপারে শুধু একজন বা দুজনই নন, অনেকেরই নাম বাদ পড়েছে বিহারে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ভোটার তালিকা সংশোধনে বিহারের ক্ষেত্রে বাদ পড়তে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষের নাম। এই তথ্য সামনে আসতেই কমিশনের বিরুদ্ধে গর্জে উঠছে বিরোধী শিবির। বিহারের ক্ষেত্রে নির্বাচন কমিশনের দাবি, এখনো পর্যন্ত আশি শতাংশ নামের গণনা সম্পূর্ণ হয়েছে। বিহারেই কিছু ভোটারের নাম বাদ পড়তে চলেছে। ওই তালিকায় আছে সাড়ে বারো লক্ষ মৃত ভোটারের নাম। যেসব বিদেশি ভোটারের প্রচুর নাম মিলেছে তাদের বেশিরভাগই বাংলাদেশ বা নেপালের বাসিন্দা, আবার কেউ কেউ রয়েছেন মায়ানমারের। সমস্যা হলো, কমিশন যে নথিগুলিকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে চাইছে সেই নথিগুলি জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে আমজনতাকে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মোট এগারোটি নথির তালিকা দিয়েছে কমিশন। পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জমির দলিল সহ বিভিন্ন প্রমাণ। সম্প্রতি সুপ্রিম কোর্ট কমিশনকে পরামর্শ দিয়েছে ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ডকে বৈধ নথি হিসেবে ওই তালিকা যুক্ত করা যায় কিনা সেটা খতিয়ে দেখতে। যদিও সেই বিজ্ঞপ্তি এখনো দেয়নি নির্বাচন কমিশন। এদিকে এদিন শুভেন্দু অধিকারী বাংলার ভোটার তালিকা সংশোধন করতে চাইছেন।
সেজন্য তিনি সোচ্চার হয়েছেন। এখানে যে ভুয়ো ভোটার আছে সে ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত হয়েই এসব কথা বলছেন বলে জানান শুভেন্দু অধিকারী।
বলুন, পশ্চিমবঙ্গ বাঁচবে না, শেষ হয়ে যাবে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে ফেন্সিং নেই, জমি আপনি দেননি, জমি ডাইরেক্ট অধিগ্রহণ ভারত সরকার করতে পারে না। অন্যদিকে আমি বলি, যদি বিহারের তিরিশ লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে নব্বই লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই। আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।